ওই যে কথায় বলে না, মাছে ভাতে বাঙালি, ঠিক তেমনই দুপুরের খাবারে যদি থাকে গরম গরম এক প্লেট ভাত আর এই মাছের ঝোল, তবে তো হয়েই গেল। কিভাবে করেছি এই মাছের ঝোল জানতে হলে ফুল রেসিপিটি দেখতে হবে। আসসালামু আলাইকুম, welcome to my new another video. কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। আমি প্রথমেই মাছগুলোকে ভালো করে ধুয়ে হলুদ মরিচ মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর এদিকে তেল গরম করে নিয়েছি কড়াইতে। এখন আমি এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। মাছটা আমি খুব বেশি ভাজবো না, কারণ বড় মাছ আর যদি বেশি কড়া করে ভেজে নেই তবে এই মাছটা খেতে তত একটা বেশি টেস্ট হবে না, যার কারণে আমি মাছগুলোকে খুবই হালকা করে ভেজে নেব। আর বলতে বলতে আমার এ পাশটা ভাজা শেষ। দেখো আমি কতটুকু ভেজেছি এখানে দেখাই যাচ্ছে ভিডিওতে, খুবই হালকা করে ভেজেছি। আর হচ্ছে গিয়ে না ভাজলে না এরকম না, মাছটা না ভাজলে কাঁচা কাঁচা একটা ফ্লেভার থাকে। আর এইদিকে দেখো আমার ভাজা কিন্তু শেষ। একদম যে কম ভেজেছি সেরকমটাও না, তোমরা চাইলে যেভাবে খাও সেভাবে ভেজে নিতে পারো। তবে আমি বলবো বড় মাছ কম ভেজে নিলেই ভালো, খেতে খুবই মজা হয়। তো আমার এদিকে মাছ ভাজা শেষ। আর আমি মাছগুলো খুবই সাবধানে তুলতেছিলাম, কারণ আমার কাছে বড় মাছ ভেঙে যায়, that's why আমি খুবই সাবধানে তুলতেছিলাম। তো দেখো আমি কতটুকু ভেজেছি বোঝাই যাচ্ছে। আর এদিকে আমি অন্য একটা প্যানে তেল গরম করে নিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। আর পেঁয়াজের পরিমাণটা আমি একটু মানে বেশিও দিইনি, আবার একবার কমও দিইনি। আর এদিকে দেখো আমার পেঁয়াজ ভাজাটা শেষ। এখন আমি দিয়ে দেবো বাটা মশলা, জিরা বাটা আর হচ্ছে রসুন বাটা। মাছে কিন্তু ভুলে গো আদা বাটা ব্যবহার করবো না, তাহলে মাছের যে টেস্ট সেটা একদমই থাকে না। আর এদিকে আমি দুইটা তেজপাতা দিয়ে কষিয়ে নিয়েছিলাম। এখন আমি দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ, মরিচ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। এগুলো দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নেবো যেন কাঁচা মশলার গন্ধটা না বের হয়। আর দেখো বলতে বলতে আমার এখানে ভাজাও শেষ মশলাগুলো। তার উপর দিয়ে দিয়ে দিলাম হচ্ছে লং এলাচ, দারচিনি, একটু পানি দিয়ে আমি একটা ভালো করে কষিয়ে নেব। দেখো এখানে শেষ। এখন আমি দিয়ে নেবো উপর দিয়ে মাছগুলো। আর মাছগুলো আমি খুবই সাবধানে দিচ্ছিলাম, আমি ধরেছি মনে হচ্ছিল মাছগুলো ভেঙে যাবে, খুব ভয় পাচ্ছিলাম। আর এই দেখো এখানে মাছের পিসগুলো দেখলে বুঝতে পারবে যে কত বড়। আর এদিকে আমি টমেটো কুচি উপর দিয়ে দিয়ে নিচ্ছি। আমি কিন্তু এটাকে আর কষাবো না, তো আমি যার কারণে হচ্ছে গিয়ে এখন একবারে সব দিয়ে নিচ্ছি। আর এখানে উপরে দিয়ে দিয়েছি কাঁচা মরিচ। তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো ঠিক তেমনই হচ্ছে দিবে। আমি এখানে ঝালটা একটু বেশি রেখেছি কারণ আমি খুব বেশি ঝাল খাই। এখানে গরম পানি দিয়ে এখন এটাকে আমি ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করব। আর এই দেখো রান্নার পরে এটার লুক কতটা চেঞ্জ হয়েছে দেখছো। আর এদিকে রান্না হয়ে গেছিলো, তো আমি এখানে ধনিয়া পাতা কুচি আর হচ্ছে ভাজা জিরে গুঁড়ো সামান্য পরিমাণে দিয়ে নিচ্ছিলাম। আমার কিন্তু রান্না শেষ। আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। মাছের ঝোল বা মাছ ভুনা কার কার পছন্দ অবশ্যই কমেন্টে বলবা। তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবা। আর আমি এখন হচ্ছে খাবো, তো খাবার আমি রেডি করে নিয়েছিলাম, তাই তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। দেখো মাছের ঝোলটা একটু। তো আল্লাহ হাফিজ।